সেটা আসলে সম্ভব। আর কোনো উপস্থিত আর কোনো প্রশ্ন আছে কিনা?
আমরা আমাদের বক্তব্যের মধ্যে বলেছি যে ঐক্যমত কমিশন যেটা গঠিত হয়েছে সেখানে নারীদের উপস্থিতি নাই, এবং আপনারা জানেন যে পাঁচটা কমিশনকে বাদ দিয়ে, যার মধ্যে নারী কমিশন, শ্রম কমিশন সহ গুরুত্বপূর্ণ পাঁচটা কমিশনকে, মিডিয়া কমিশন সহ পাঁচটা কমিশনকে বাদ দিয়ে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, যেটাতে আমরা মনে করি এটা কোনো একটা পূর্ণাঙ্গ ঐক্যমত কমিশনও না। সে কারণে আমরা এই প্রেস কনফারেন্স মধ্যে দিয়ে আবারও জানান দিতে চাই এবং পুরো বাংলাদেশে যারা নারীরা আছেন এবং নারী আন্দোলনের কর্মী আছে সকলকে আমরা বলতে চাই যে আমরা বর্তমান যে সামনে যে সংসদ হতে যাচ্ছে, আমরা আশা করি যে আমরা আমাদের অনেক নারীদেরকে সেখানে দেখব এবং আমরা এই লড়াইয়ের মাঠে এবং বাংলাদেশ নির্মাণ নির্মাণে নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে ভূমিকা রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।
যেহেতু আর কোনো প্রশ্ন নেই, কোনো মন্তব্য?
সংসদ কমিশনের মধ্যে স্থানীয় সরকার কমিশনও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিশন ছিল। এবং আমরা যখন স্থানীয় সরকার ইলেকশনে যাব তখন এই বিতর্কগুলি কিন্তু স্থানীয় সরকারের যে নারী প্রতিনিধিত্ব, এই বিষয়গুলি আবার উপরে উপরে উঠবে। কাজে সংসদের বিষয়টা আমাদের যত যেহেতু আসন্ন নির্বাচন খুবই কাছে, এখানে যদি আমরা সমাধান করতে পারি তাহলে সেই রিফ্লেকশনটা কিন্তু স্থানীয় সরকারেও পড়বে।
Thank you, অনেক ধন্যবাদ। এবং আমাদের যেই কমিশনগুলোতে নারী সদস্যদের সংখ্যা বেশি ছিল তার মধ্যে একটা স্থানীয় সরকার কমিশন, আরেকটা মিডিয়া কমিশন, শ্রম কমিশন, এগুলো এবং নারী বিষয়ক সংস্কার কমিশন, মানে এই কোন কমিশনগুলোকে এই ঐকমত্য কমিশনের আলোচনায় রাখা হয় নাই, যেটার মতো ভয়াবহ এবং দুঃখজনক ঘটনা অভ্যুত্থান উত্তর বাংলাদেশে আর ঘটেছে। তো আমরা চাই না যে সরকার এরকম দুঃখজনক ঘটনা আরো ঘটাতে থাকুক। আমরা চাই যে জনসংখ্যার পঞ্চাশ ভাগের বেশি নারীরা তাদের যথার্থ রাজনৈতিক প্রতিনিধিত্ব আগামী সংসদ নির্বাচনেই রাখতে পারবেন এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে থেকে এই ফোরামের যাত্রা শুরু হলো, নারীর রাজনৈতিক অধিকার ফোরাম। এই ফোরাম আগামীতেও কাজ করে যাবে। আমি আশা করবো আপনাদের সহযোগিতা। নাজিফা কথা বলবে?
বলে তাহলে আপনি শেষ করুন।
আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে a woman's place in the house is the house of parliament. তো এইটাকে আমরা ধরে রেখে যে নারীর জায়গা যে ঘর, সেই ঘরটাই হচ্ছে আমাদের সংসদ। তো এটাকে, এই মোটোটাকে ধরে নিয়ে আমাদের ফোরাম এগোবে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আপনাদের সহযোগিতার জন্য এবং সহযোগিতার আশা রেখে আমরা শেষ করছি আজকের সংবাদ সম্মেলন। ধন্যবাদ।
একটা মিনিট একটু বসবেন, ছবি নিয়ে।
আবার।
একটু সামনে তাকাই।